পড়ে না।
বৃষ্টি পড়ে না? তো কখন পড়ছিল বৃষ্টি?
সকালে বৃষ্টি পড়ছে।
তা আমার দিকে ফিরে বলেন, আমি তো দেখতেই পাচ্ছি না। আমার Ayan সোনা মুখটা তো দেখতে পাচ্ছি না, তাহলে তো আমি কাঁদবো। হ্যাঁ, এবার বলেন কি বলছেন মা? আবার অন্যদিকে তাকায়, আমি এবার রাগ করব। আতা গাছে পরে হবে। আপনি কি বলছেন, বৃষ্টি পড়ছিল এখন না সকালে পড়ছিল?
সকালে।
ও সকালে পড়ছিল, তো আপনি ভিজে গেছিলেন? আপনি ভিজে গেছিলেন?
হ্যাঁ।
ও, আর কে আর কে এসেছিল আপনার সঙ্গে ছাদে?
পাপা।
পাপা এসেছিল। কি করতে এসেছিলেন?
হাপুত।
হাপুস করতে এসেছিল।
I গাই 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 গাই।
হাপুস করেছেন আর আর ভিজে গিয়েছেন পানিতে? আর এখন কি বৃষ্টি পড়ছে?
সকালে বৃষ্টি পড়ছে, জামা কাপড় ভিজে যাচ্ছে।
ও, জামা পাকড় ভিজে যাচ্ছে। জামা পাকড় ভিজে যাচ্ছে না জামা কাপড় ভিজে যাচ্ছে? আমার সোনা কি করে কথা বলে।
জামা কাপড়, জামা কাপড়।
হ্যাঁ, জামা কাপড় ভিজে যায়।